যখন একটা মানুষ প্রথমে দুনিয়াতে আসে, শিশুকালে বাচ্চার কলব মানে অন্তরের সম্পর্ক মায়ের সাথে, মা ছাড়া কিছুই বোঝে না। এরপরে যখন দুধ পান করা শেষ হয়ে যায়, একটু দৌড়দৌড়ি শিখলো, এখন মা তার কাছে আর বেশি সময় দিতে পারে না। মায়ের চেয়ে সে খেলার শাসিদের সাথে, খেলার বন্ধুদের সাথে বেশি সময় কাটায়। পল্টি নিল, স্কুলে চলে গেল, কলেজে চলে গেল, ভার্সিটিতে চলে গেল। এই সময়টা, পুরো সময়টা তার সবচেয়ে আপনজন হচ্ছে স্কুল কলেজের ছাত্র ভাইরা। আগের গ্রামের মেঠো ছেলেদের থেকে সে পল্টি মেরেছে, এবারে কলবের সম্পর্ক ছাত্র ভাইদের সাথে। লেখাপড়া শেষ হয়ে গেল, বিয়ে করেছে, এখন তার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র যারা একসময় তার সবচেয়ে আপন ছিল তাদের কোনো খবর নেই, ভুলে গেছে। এখন কলবের সম্পর্ক কার সাথে? কার সাথে? স্ত্রীর সাথে। তাহলে কলব এখানেও পল্টি নিয়েছে। এরপরে স্ত্রীর সঙ্গে ভালোই চলছিল, বাচ্চা পয়দা হয়ে গেছে। এখন যত ভালোবাসা কলবের সব চলে গেছে কার দিকে? এখন বাচ্চাকে দিয়ে তার স্বপ্ন, ভবিষ্যৎ কি হবে, লেখাপড়া কোথায় করবে, তার জন্য কি করা যায়। স্ত্রীকে থেকেও পল্টি মেরেছে। বাচ্চা বড় হয়ে গেছে, এরপরে বাচ্চা বিয়ে করলো, বাচ্চারও আবার বাচ্চা হয়ে গেছে, নাতি হয়ে গেছে, আপনি দাদা হয়ে গেছেন। এখন আপনার চাকরি হলো আপনার কলবের সম্পর্ক নাতির সাথে। নাতিকে নিয়ে স্কুলে যাওয়া, নাতির সঙ্গে খেলাধুলা করা, এটাই আপনার এখন কাজ। কিছুদিন পরে নাতিও বড় হয়ে গেছে, এখন আর আপনার সঙ্গে নাতির সময় দেওয়ার কোনো সুযোগ নেই। নাতি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে, আপনি এখন বিছানায় পড়ে গেছেন, আপনার সঙ্গে আর কেউ সময় দিতে পারে না, সবাই পল্টি নিয়েছে। এখন শুয়ে সে চিন্তা করে আমার সবচেয়ে বড় আপন কে? এটাই কলব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের মালিক কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের কলব সমূহ আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে ওলট পালট করেন, যেরকম ভাবে একটা মরুভূমির মাঝখানে পাখির পর পড়ে থাকলে ওটাকে বাতাস যেরকম ওলট পালট করে, মানুষের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই ওলট পালট করেন। কলবের ভিতরে একটা পরিচয় আগের থেকেই আছে। কার পরিচয়? দুনিয়ায় পাঠানোর আগেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়ে রেখেছিলেন। দুনিয়াতে এসে মানুষ ভুলে গেছে, পল্টি মেরেছে, কিন্তু ওই শেষ সময় গিয়ে আবার বিপদে পড়লে মনে পড়ে। কোরআন বলছে, ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি তাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। যখন মানুষ বিপদে পড়ে, সমুদ্র পথে যখন নৌকায় ভ্রমণ করে, বড় বড় জাহাজে ভ্রমণ করে, ওয়াইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি তাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, তখন সব খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা সব ভুলে যায়, শুধু ডাকে কাকে?